তো তোমাদের একটা কথা শেয়ার করতে চাই। সরি, ফোনটা এইভাবে ধরেছি তো এইভাবে করে নিই। তো তোমাদের একটা কথা শেয়ার করতে চাই। কথাটা হচ্ছে, আমি মেদিনীপুর থেকে বাড়ি ঢুকেছি তেরোই মে। চোদ্দোই মে হচ্ছে আমার লোকালে একটা প্রোগ্রাম ছিল দিকনগর। তো সেখান থেকে প্রোগ্রাম করে আমি যখন বাড়িতে আসি, মানে ওখান থেকে প্রোগ্রাম শেষে সব জায়গায় কিন্তু খেতে দেয়। এবার যেহেতু আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে সাড়ে তিনটে চারটে, কোনো দিন পাঁচটা বেজে যায়। তো অনেকে মানে আমি হয়তো আমার মা আমার জন্য খাবার রান্না করে রাখবে, আমি খেতে পারবো, বাট অনেকে আছে যারা হাজব্যান্ড ওয়াইফ, তো তারা তো নিশ্চয়ই আর অত রাত্রে গিয়ে খাটাখাটনি করে খেতে পারবে না। তো একটা দিক কি, মেদিনীপুরে রোজ সব জায়গা থেকে খেতে দেয়, আর আমাদের নদিয়াতেও খেতে দেয়, বাট সেটা কোনো ব্যাপার না। বিষয়টা হচ্ছে মেন যেটা, তো আজকে হচ্ছে সতেরোই মে, তো কথাটা না শেয়ার করে পারলাম না। তো দিকনগর প্রোগ্রাম করে বেরিয়ে সব ঠিক আছে, ওখানে সবার ব্যবহার সব কিছু ঠিক আছে, ওইখানের কোনো দোষ না বা এখানের কোনো ছেলেপেলে না। তো ওখান থেকে খাবারের করার মানে খাওয়ানোর কথা ছিল আমাদের, তো দেয়নি, বলেছিল যে হোটেল থেকে খাওয়াবে, তো হোটেল থেকে খাইয়েছে। তো ওখানে হোটেলের একটা স্টাফ বা I think মানে রান্না বান্না করে, হয়তো শেফ হবে বা কেউ হয়তো হবে ওইখানকার হোটেলের কেউ। তো লোকটা আমাকে এসে বলছে যে তোর ভিডিও আমি তোকে মানে দেখি, মানে আমি কিন্তু চিনি না, হট করে তুই বা মানে আমাকে এমনভাবে বললো মনে হচ্ছে চেনে আমাকে, বাট আদেও না। মানে ঠিক আছে তুই বলেছে, ঠিক আছে মানছি আমি বয়সে অনেকটা ছোট, সে আমার থেকে অনেকটা বড় বয়সে, তো যাই হোক সেটা ব্যাপার না। ব্যাপার হচ্ছে আমাকে বলছে, আমি তখন রুটি তড়কা খাচ্ছি, আর আমাদের গ্রুপের ডান্স গ্রুপের সবাই কিন্তু পাশে, আমার পাশে একটা দিদি বসে খাচ্ছিল, আমার পেছনে দুটো দাদা দিদি খাচ্ছিল, সামনে একটা কাকিমা ছিল, তার মেয়ে ছিল। তো কথাটা হচ্ছে উনি আমাকে হট করে এসে বলে যে তুমি এত বড় একটা মানে মানে ডান্সার হয়ে বা এত টাকা ইনকাম করো, তো তুমি কেন, তোমার বাড়ি এমন কেন? আমি কি আনসার করবো না বুঝতে পারছি না, লোকটার দিকে হা করে জাস্ট এইভাবে তাকিয়ে আছি। তো কথাটা হচ্ছে তাকানোর পরে তো আমি কি আনসার করবো আমি বুঝতে পারিনি। তো আনসারটা আমি তখন কোশ্চেনের উত্তর দিলাম যে আমার বাবা হয়তো গরিব, বাট আমার বাবার যে বাড়িটা যে বাড়িটা দিয়েছে সেটাই আমি নিয়ে মানে খুশি।
তো কথা বলতে বলতে আমার মা চলে এসেছিলো, এই দেখো। আর আমি আমার মায়ের সামনে এইসব ভিডিও করি না বা শেয়ার করি না, কারণ আমার মা অনেক কিছুই বলে। তো আমি পোস্ট করার পরে দেখে আমাকে কিছু বকাবকি করতে পারে না, তখন আমি বাড়িতে থাকি না, তো এই জন্য পজ করে দিয়েছিলাম ভিডিওটা। তো লোকটা আমাকে বলছে যে তোমার বাড়ি ঠিক করতে পারো না। আরে আমার বাড়ি যেমনই হোক না কেন, আমার আমি একটা কথাই বলবো যে আমার একজন ব্যক্তি আছে, মানে সে আমার লাইফের সব থেকে বড়, সে হচ্ছে আমার বাবা। তো আমার সব কিছু সেই ব্যক্তি, ব্যক্তি বলা ভুল, ভগবানের ওপরে বলতে গেলে আমার বাবা। তো সেই লোকটা আমার জন্য, মানে আমার সেই ভগবানের ওপরে যে লোকটা আছে আমার পাশে, সেই লোকটা হচ্ছে আমার বাড়ি কুড়ে ঘর হতে পারে, টিনের বাড়ি হতে পারে, যা ইচ্ছা হতে পারে, বাট সেই বাড়ির মালিক হচ্ছে আমার বাবা রাজা, আর সেই রাজার কন্যা হচ্ছে আমি রাজকুমারী। তো একটা কথাই বলবো, আমাকে যেটুকু দিয়েছে সেটুকু নিয়েই খুশি। আর তোমাদের কোথায় জ্বালা পোড়া বাবা আমি বুঝতে পারি না, যে আমার বাড়ি টিনের বা পাকা বাড়ি হোক বা যা I think যাই হোক না কেন, বাট আমি এতেই অনেক খুশি। আর আমার বাবা যেরকম রেখেছে আমি এতে অনেক হ্যাপি। আর আমার বাবা মা আমাকে ফুল সাপোর্ট করে, এটাই আমার কাছে অনেক বড়। তো আমি এইটুকুই বলবো, তুমি যদি ভিডিওটা দেখে থাকো আঙ্কেল, তো তুমি আমার বাবার বয়সী, জানি না ঠিক বলেছো কি ভুল বলেছো, তোমরাই কমেন্টস করে জানাও আমাকে। আর আমি ভিডিওটা শেয়ার করলাম, আমার অনেক দিন ধরে মনে কুটকুট কুটকুট করছে যে শেয়ার না করতে পারলে ভালো লাগছে না, তো এইটুকুই থাক। আর আর একটা কথা বলি, আর আমার গলার ভয়েস অটোমেটিক বসেই থাকে সবসময়, যেহেতু আমি প্রোগ্রাম করি, রাত জাগি, ঠান্ডা খাই প্রচুর পরিমাণে, তার জন্য আর গলার ভয়েস হয়তো খারাপ হয়, অনেকে কমেন্ট করেছো, কিছু করার নেই। আর অনেক লাইফে অনেক স্টোরি আছে, তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আমি সবার সব শেয়ার করবো। চলো টাটা।